চলো তোমাদেরকে আজকে সাজেকের চার হাজার নয়শো টাকার একটা রুম দেখাই। আমরা যে রিসোর্টটাতে আছি এটা হচ্ছে নিরিবিলি রিসোর্টের তুইছুই রুমটা। রুমে প্রবেশ করতেই চোখে পড়বে বিশাল বড় একটা রাউন্ড শেপের বেড, সামনে বিশাল বড় একটা খোলা বারান্দা। বারান্দাটা পরে দেখাই, আগে দেখাই রুমের ভেতরে কি কি আছে। বেডের উপরেই এরকম সুন্দর সুন্দর কিছু লাইট লাগানো, আর চারোপাশে মশারি দিয়ে সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। আর বেডের সাইডে একটা সুন্দর ড্রেসিং টেবিল। এই রুমটা যদি একবার বুকিং করা যায় চার পাঁচ দিনেও এই রুম থেকে আর বের হতে ইচ্ছা করবে না। এই রিসোর্টটাতে আমরা ছিলাম এক রাত, আর এক রাতের কস্ট পড়েছিল চার হাজার নয়শো টাকা। আমার মনে হয় সাজেকের সব থেকে সুন্দর রিসোর্টগুলোর মধ্যে নিরিবিলি রিসোর্টটা হচ্ছে একটা, যেখানে আপনি সব কিছুই একদম পারফেক্টলি পাবেন। আমরা আসার পর আমাদেরকে কমপ্লিমেন্টারি হিসেবে দেওয়া হয়েছিল ব্রাশ, পেস্ট, চিরুনি, শাওয়ার জেল, লোশন অ্যান্ড হচ্ছে শ্যাম্পু। এর সাথে কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছিল welcome drinks. এখন আসো তোমাদেরকে দেখাই রুমের ভেতরে লাইট অন করলে কত সুন্দর লাগে। রুমের ভেতরে কিন্তু চারোপাশেই একদম লাইট দেওয়া অ্যান্ড উপরেও অনেক সুন্দর সুন্দর লাইট দেওয়া ডিজাইন করে। সাজেকে আসার পর আপনি যদি বাইরে কোথাও নাও ঘুরেন, এই রুমের মধ্যে বসে থেকেই আপনার সারা দিন অনেক সুন্দরভাবে কেটে যাবে। কারণ এই রুম থেকে যে ভিউ আর রুমের মধ্যে বসে থাকলে যে একটা শান্তি, এইটা কোথাও পাবেন না। তো এই তো লাইট জ্বালানোর পর এই রুমের ভিউটা হচ্ছে এরকম দেখা যায়। এখন আসেন আমি আপনাদেরকে বারান্দাটা দেখাই। প্রথমেই আমি রুমের চারোপাশের পর্দা একদম সরিয়ে দিচ্ছি। রুমের পর্দা সরিয়ে দেওয়ার পর কিন্তু রুমের বেডে বসেই বাইরের পুরো ভিউটা পাবেন। বারান্দা দেখার জন্য তোমরা রেডি তো? One two and three. Wow, এত সুন্দর ভিউ ছিল। বারান্দায় যাওয়ার পর এক পাশে অনেক সুন্দর একটা দোলনা থাকে, আর এই দোলনাতে দোল খেতে খেতে চারোপাশের ভিউটা কিন্তু উপভোগ করা যাবে। বারান্দার আরেক পাশে অনেক সুন্দর একটা চেয়ারও দেওয়া ছিল, এইখানেও আপনারা চাইলে বসে থাকতে পারবেন। এখন দেখাবো এই রুমের সব থেকে মোস্ট বিউটিফুল একটা জায়গা, সেটা হচ্ছে এই নেটের তৈরি একটা জিনিস, যেখানে আপনারা বসে থাকতে পারবেন। এখানে চাইলে আপনারা শুয়েও থাকতে পারবেন, দুই তিনজন আরামে এখানে বসে থাকা যায়। সত্যি কথা বলতে আমি আর তোমাদের ভাইয়া আসলে এই নেটের এই স্পেসটা দেখেই আমরা এই রুমটা তাড়াতাড়ি করে বুকিং করে ফেলি। আসলে মাত্র দুইটা রুমই এরকম নেট দেওয়া থাকে, আর বাকি ওনাদের যে রুমগুলো আছে ওইগুলাতে কিন্তু এরকম নেট থাকে না। এই প্লেসটা দেখে আমরা পনেরো দিন আগে এই রুমটা বুকিং করে ফেলি। তোমরাও কিন্তু পনেরো দিন আগেই এই রুমগুলো বুকিং করে ফেলতে পারো। এই তো আমি একটু শুয়ে বসে দেখলাম কেমন লাগে, আসলে কিন্তু অনেক সুন্দর লাগে। আমি এই ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করে ফেলছি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি তোমাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগছে। সবাইকে আল্লাহ হাফেজ।